KTM Duke 125 European version পাচ্ছেন আপনারা 1,05,000 টাকা ডিসকাউন্টে। RC 125 MI 22, MY 22 আপনারা পাচ্ছেন অনলি 3,70,000 টাকায়, 73,000 টাকা discount. Single cylinder DOHC engine, dual overhead camshaft, initial power খুবই ভালো জেনারেট করতে পারে আমাদের এই বাইকটি। আমাদের অসাধারণ রেসিং স্পোর্টস বাইকটির মূল্য ছিল 4,43,000 টাকা। 2025 সালে আপনারা ঈদে নিতে পারবেন এই বাইকটি অনলি 3,70,000 টাকা, 73,000 টাকা ডিসকাউন্টে পাবেন 3,70,000 টাকা। 3,70,000 টাকায় বাংলাদেশের সব থেকে কমফোর্টেবল রেসিং স্পোর্টস বাইকটি গ্র্যাব করতে চলে আসুন কেটিএম যশোরে as soon as possible, because আমাদের স্টক সত্যি খুবই লিমিটেড অ্যান্ড আমাদের স্টক শেষ হওয়ার পরে আপনার অসাধারণ বাইকটি পারচেজ করতে মিস করবেন। So as soon as possible যোগাযোগ করুন আমাদের সাথে। এবং নট মানে লাস্ট যে আমাদের বাইকটি রিভিউ করব সেটি হচ্ছে বাংলাদেশের সব থেকে চাহিদা সম্পন্ন এবং সব থেকে প্রিমিয়াম বাইক এবং সব থেকে প্রিমিয়াম নেকেড স্পোর্টস বাইক আমাদের KTM Duke 125 special edition বা ইউরোপিয়ান ভার্সন হিসেবে আমরা চিনি। দর্শক, এর প্রত্যেকটা, এর হুইল বেস থেকে শুরু করে টেল পিডি পর্যন্ত প্রত্যেকটা পার্টসই খুবই প্রিমিয়াম এবং স্পেশাল ব্যবহার করা হয়েছে। এবং আমি উল্লেখ করছি কি কি পার্টস খুবই প্রিমিয়াম এবং স্পেশাল ব্যবহার করা হয়েছে, যেমন হেডল্যাম্প 6 ইন্টেলিজেন্ট এলইডি হেডল্যাম্প ব্যবহার করা হয়েছে উইথ এলইডি ডিআরএল। এটি বুলহর্ন হেডল্যাম্প এবং হেডল্যাম্পটা দেখতে পাচ্ছেন প্রিডেটর লুক নিয়ে আছে, সো খুবই লুক্রেটিভ লাগে গাড়িটা দেখতে। অ্যান্ড আমাদের এই এলইডি হেডল্যাম্পে আপনি ডে নাইট এমবিয়েন্ট সেন্সর পেয়ে যাবেন, যেটা আপনার পারিপার্শ্বিক আলোর সাথে অ্যাডজাস্ট করে অটোমেটিকভাবে ব্রাইটনেসটা বাড়াবে এবং ব্রাইটনেস কমাবে। দর্শক, আমাদের যে স্পেশাল যে ফিচার্সের মধ্যে টায়ারটা দেখতে পাচ্ছেন, এটা মিশেলিনের রোড 5 টায়ার ব্যবহার করা হয়েছে। এটা not only Bangladesh, ফুল ওয়ার্ল্ডের এক নাম্বার 1 এস রেটেড টায়ার আমাদের এই ইয়েটি মিশেলিনের টায়ারটি। এবং ডিস্ক ব্রেক হিসেবে দেখতে পাচ্ছেন ব্যবহার করা হচ্ছে 320 mm এর একটি ডিস্ক ব্রেক। অ্যান্ড আপনার 4 পিস্টনের ক্যালিপার, এটাতেও 9.1 ইঞ্চি বোস্টের এবিএস ব্যবহার করা হয়েছে, যেটার কারণে আপনাদের ব্রেকিং পারফরমেন্স একদম অন্যতম পাবেন অন্যান্য সকল বাইকের তুলনায়। দর্শক, এটাও 13.5 লিটার ফুয়েল ক্যাপাসিটি ব্যবহার করা হয়েছে এবং এটারও আপনার 110/70 সেগমেন্টের টায়ার সামনে এবং 150/60 সেগমেন্টের টায়ার পেছনে ব্যবহার করা আছে, আপনারা যাতে ওয়েল ব্যালেন্সে গাড়ি চালাতে পারেন এবং যে কোনো ধরনের রিস্কি কর্নারিং অ্যাটেম্প্ট করতে পারেন। দর্শক, এই গাড়িটিতে দেওয়া হয়েছে dual channel ABS. Dual channel ABS এর সাথে আপনারা পাচ্ছেন দুটো মোড এবিএস এর, একটি সুপার মোটো এবিএস এবং আরেকটি রোড এবিএস। এবং আমাদের যে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারটা দেখতে পাচ্ছেন, এটা খুবই খুবই আধুনিক, আমাদের বাংলাদেশের অন্য কোনো বাইকে দেখতে পারবেন না। টিএফটি ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার ব্যবহার করা হয়েছে উইথ ব্লুটুথ কনসোল। আপনারা ব্লুটুথ কনসোলের মাধ্যমে ম্যানুয়ালি আপনার ফুল বাইকটা সেট করতে পারবেন আপনারা নিজে হাতে। অ্যান্ড এই অসাধারণ বাইকটির আপনার মূল্য ছিল 4,75,000 টাকা। কেটিএম লাভার্সদের জন্য KTM Bangladesh বর্তমানে এই বাইকটির মূল্য রেখেছে 2025 সালে অনলি 3,70,000 টাকা। জি ঠিক শুনছেন, এই বাইকটির মূল্য 3,70,000 টাকা। এখন 1,05,000 টাকা কমছে আমাদের এই বাইকটির এমআরপি থেকে। সো দর্শক, আমাদের অলরেডি স্টক আউটের পর্যায়ে চলে এসেছে আমাদের এই সুপার প্রিমিয়াম বাইকটি। So as soon as possible grab করতে চলে আসুন কেটিএম যশোরে। আমাদের কেটিএম যশোরের ঠিকানা হচ্ছে 4 BK road, MSTP school, MSTP girls স্কুলের ঠিক অপোজিট সাইডে। এবং আমাদের যোগাযোগের নাম্বার হচ্ছে 01534234158 এবং আরেকটি নাম্বার হচ্ছে 01730883252। সো লেট না করে অ্যাজ সুন অ্যাজ পসিবল যোগাযোগ করুন কেটিএম যশোরের সাথে, যাতে আপনারা পছন্দের এবং স্বপ্নের কেটিএম বাইকটি সব থেকে লেস মূল্যে কিনতে পারেন। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।
শেষ।